শেরপুরের বন্যা পরিস্থিতির খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম জুবায়ের। এছাড়াও আবহাওয়া পরবর্তী পূর্বাভাস জানতে আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। প্রথমে শেরপুরের জুবায়ের, আপনার কাছে জানতে চাই কি অবস্থা এই মুহূর্তে সেখানকার বন্যা পরিস্থিতির, সাধারণ মানুষের দুর্ভোগ কি হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে কি কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে, তাতে কিন্তু আসলে যত সময় বাড়ছে তত ভোগান্তির চিত্র ভেসে উঠছে এবং আমরা আর আসলে মানুষের ভোগান্তি বাড়ছে। আমরা যদি বলি যে গতকাল সারাদিন ভারী বর্ষণ না হওয়ার ফলে আসলে ধারণা করা হয়েছিল যে এই পানিটি কিছুটা কমে আসবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু পানি কমেনি। তবে বিচ্ছিন্ন কয়েকটি এলাকা থেকে পানি নেমে গিয়ে উজান থেকে পানিগুলো নেমে ভাটি এলাকায় নতুন নতুন এলাকায় প্লাবিত হবার খবর আমরা পাচ্ছি। ইতোমধ্যে বন্যার পানিতে তিনজনের মৃত্যুর খবর আমরা নিশ্চিত হতে পেরেছি। এছাড়া আরো অনেকেই কিন্তু আসলে গতকাল থেকে নিখোঁজ রয়েছেন, যাদের সাথে তাদের পরিবাররা যোগাযোগ করতে পারছেন না এবং তাদের কোনো খোঁজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এছাড়া যদি বলি যে উদ্ধার কার্যক্রমের কথা, যে আজকে আজ কিন্তু সেনাবাহিনী উদ্ধার কাজে যোগ দেওয়ার কথা রয়েছে। এছাড়া গতকাল থেকে বিজিবি, ফায়ার সার্ভিস এবং স্থানীয় যে স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা কিন্তু উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে জেলার সতেরো হাজার হেক্টর আমনের ফসল কিন্তু ডুবে গিয়েছে ইতিমধ্যে এবং ছয়শো হেক্টর যে শীতকালীন সবজি, আগাম শীতকালীন সবজি, সেসব সবজির ক্ষেত কিন্তু তলিয়ে গিয়েছে। এখন পর্যন্ত জেলায় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ পানিবন্দী রয়েছে। একশোর বেশি গ্রামে এখনো পানি বিরাজ করছে। তো আমরা একটু শুনবো যে আসলে একটু বলবেন যে আপনারা এখন পর্যন্ত কোনো সহায়তা পেয়েছেন কিনা বা
না না, কোনো সহযোগিতা পাইনি, কোনো কিছু পাইনি আমরা।
আচ্ছা একটু আচ্ছা বলবেন যে এবারের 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 যে বন্যা, এটিকে অনেকেই বলছেন যে পঞ্চাশ বছরের সব থেকে বড় বন্যা, আপনার কি
দেখেন আমরা কি অবস্থা। এটা অষ্টআশি অষ্টআশির বন্যা, এই বন্যা সমতুল্য। অষ্টআশির যে বন্যাটা ছিল আমরা দেখছি, এই বন্যা আর এই বন্যা সমতুল্য বন্যা।
এখন আপনাদের কি কি ভোগান্তি হচ্ছে?
এই যে দেখেন কি অবস্থা, দেখাইতে পারতেছি না। দেখাইতে পারলে তো বুঝলাম ওই যে আসলে কি অবস্থা। আর দেখাইতে যদি পারতাম তাহলে বুঝতে পারতাম যে আসলে আমরা কি অবস্থা। আমরা না পাইতেছি খাবার, না পাইতেছি খাবার, না পাইতেছি আনবিবার, না পাইতেছি কোনো জায়গায় যাবার, আনবিবার না পাইতেছি কোনো জায়গায় যাবার।
জি উর্মি, আমরা জি উর্মি, আমরা শুনছিলাম যে আসলে মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তির কিন্তু আসলে তাদেরকে উদ্ধার করবার জন্য এবং তারা ঘরের চালে আশ্রয় নিয়েছেন এবং বৃষ্টির কারণে কিন্তু আসলে তাদের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তো আসলে উর্মি, এই ছিল আমার কাছে শেরপুরের ঝিনাইগাতি, নালিতাবাড়ি ও শ্রীবরদীতে যে পাহাড়ি ঢলের কারণে যে বন্যার সৃষ্টি হয়েছে তার সবশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। বঙ্গোপসাগরের লঘুচাপ ও সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে শনিবারও রাজধানী সহ অন্যান্য বিভাগে বৃষ্টিপাত হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন রাজধানীর আগারগাঁও আবহাওয়া অফিস থেকে মোহাইমিনুল হক খান অপু। অপু, সারা দেশে ভারী বৃষ্টির বিষয়ে আবহাওয়া অধিদপ্তর কি বলছে? বৃষ্টি আর কতদিন থাকতে পারে? সমুদ্র বন্দরে কোনো সতর্ক সংকেত আছে কিনা সেটিও জানাবেন বিস্তারিত।
উর্মি, আপনি যেটি বলছিলেন যে সমুদ্র বন্দরগুলোতে কিন্তু তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পায়রা, মংলা এবং চট্টগ্রামে তিনটি সমুদ্র বন্দরকে কিন্তু তিন নম্বর সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সেক্ষেত্রে যে নৌ এবং নৌকা এবং ট্রলার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সমুদ্রের নিকটবর্তী তারা থাকতে বলেছে। এবং আবহাওয়া অফিসের সাথে আমাদের আবহাওয়া অফিসের যে কর্মকর্তাদের সাথে কথা হয়েছিল তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে সেটি হচ্ছে আজকে সারাদিনই ঢাকা সহ রাজধানীর যে অন্যান্য জেলাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে এটি কখনো মাঝারি এবং কখনো ভারী বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার পরে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে, তবে সেক্ষেত্রে সপ্তাহখানেক প্রায় এক সপ্তাহে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে কিন্তু আবহাওয়া অফিসের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন। তারা যেটি বলেছেন যে চব্বিশ ঘন্টা পর কিছুটা হলেও বৃষ্টিপাত কমবে, কিন্তু তবে কখনো মাঝারি বৃষ্টি হবে, কখনো ভারী বৃষ্টিপাত হবে, এটি কিন্তু তারা বলছেন। রাজধানী ঢাকাতে কিন্তু সকাল নয়টা পর্যন্ত উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছেন, সেটি আমাদেরকে জানিয়েছেন। এবং গতকাল তাদের বৃষ্টিপাতের রেকর্ডের পরিমাণ ছিল বিশ মিলিমিটার। সেক্ষেত্রে বৃষ্টিপাত হলে রাজধানী ঢাকাতে কিন্তু অনেক ক্ষেত্রেই যারা অফিসগামী লোকজন রয়েছে তারা কিন্তু ভোগান্তিতে পড়েন। সেক্ষেত্রে আজকে শনিবার দিন হয় কিন্তু আমরা যেটি সড়কে দেখতে পেয়েছি যে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা রয়েছেন এবং তারা কিন্তু অফিসে যেতে পারছেন। তবে অনেকে বৃষ্টিতে ভিজে যাচ্ছেন, যারা ছাতা ব্যবহার করছেন তারা কিন্তু একটু নিরাপদে অফিসে যেতে পারছেন। তবে যদি এই আবহাওয়া অফিসে সকাল দশটা সাড়ে দশটার দিকে তারা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন, তখন হয়তো তারা আমাদেরকে আরো বিস্তারিত ভাবে জানাবেন। তো আগারগাঁও আবহাওয়া অফিস থেকে এই ছিল সবশেষ খবর।
ধন্যবাদ আপনাকে অপু।